ভাঙড়ে শ্রদ্ধা জ্ঞাপন পথসভার মঞ্চে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে দেশ থেকে টেনে হিঁচড়ে নামানো উচিত বলে আমি মনে করি, যোগ্যতা নেই ওই চেয়ারে বসার, অযোগ্য বলে কটাক্ষ করলেন শওকত মোল্লা।
আগামী দিনে অযোগ্য প্রধানমন্ত্রী থেকে দেশ থেকে টেনে হিঁচড়ে নামানো উচিত বলে আমি অন্তত মনে করি। যোগ্যতা নেই ভারতবর্ষের সিংহাসনে বসার।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে ভাঙড় দু নম্বর ব্লকের কাশীপুরে অনুষ্ঠিত হল শ্রদ্ধা জ্ঞাপন পথসভা। ভারতের বীর সৈনিকদের সম্মান জানাতে এই শ্রদ্ধা জ্ঞাপন পথসভা আয়োজন করে তৃণমূল কংগ্রেস। এদিনের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ও ভারতীয় সেনা হাসান আলী মোল্লা সহ ভাঙড়ের একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এই অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে ভারতের এক বীর সৈনিক আহসান মালি মোল্লাকে পাশে বসিয়ে দেশের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন,
আগামী দিনে অযোগ্য প্রধানমন্ত্রী থেকে দেশ থেকে টেনে হিঁচড়ে নামানো উচিত বলে আমি অন্তত মনে করি। যোগ্যতা নেই ভারতবর্ষের সিংহাসনে বসার। আজকে যার জন্য আজকে একটার পর একটা আমাদের শহীদ হচ্ছে আমাদের ভারত মাতার সন্তানরা। যুদ্ধবিরতি হলো, তারপরে দেখা গেল ইমতিয়াজ সাহেব খুন হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। কিসের যুদ্ধবিরতি, কিসের সিজফায়ার? এই প্রশ্ন আমরা করতে চাই। ফলে আমি সকলকে বলবো, তাই আমরা সকলে মিলে যারা শহীদ হয়েছে তাদের প্রতি এবং শ্রদ্ধা জানাবো, তেমনি আমাদের বীর সেনা যারা ভারত মাতা ভারতটাকে ভারত মাতাকে রক্ষা করার জন্য লড়াই করছেন তাদের প্রতি আমরা সম্মান জানাবো। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে দিদির নির্দেশে সারা বাংলা জুড়ে আমাদের বীর জওয়ানদের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে পারছি, সম্মান জানাতে পারছি। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আগামী দিনে এই দেশকে রক্ষা করতে হবে, ভারত বাংলাকে রক্ষা করতে হবে। একটা জিনিস সব সময় মাথায় রাখবেন, আমাদের কাছে আমাদের জাতটা বড় নয়, আমাদের দেশটা আমাদের কাছে বড়। দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো, দেশ শান্তিতে থাকলে আমরা শান্তিতে থাকবো। দেশ সন্ত্রাসবাদের হাত থেকে আমাদের মুক্ত করতে হবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের স্লোগান হওয়া উচিত। আর অন্যদিকে আমরা দেখি এই রাজ্যের যারা একটা অংশের মানুষ আছে, তারা রাজনীতির নাম করে এই গোটা রাজ্যটাকে একটা কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেয়, হিন্দু মুসলমানকে বিভাজন করে। আজকে সেই অপদার্থদের বলবো, সোফিয়া কুরেশি একজন মুসলিম পরিবারের সদস্য, নিজের জীবনকে বাজি রেখে সে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছে, এটাই হচ্ছে আমাদের গর্ব। আর দুজন শহীদ হয়েছে, দুজনও মুসলিম। তাহলে আজকে যদি এই সামান্য যুদ্ধে যদি দুজন মুসলিম শহীদ হয়, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইতে কত মুসলিম পরিবার শহীদ হয়েছে। আজকের এই বিজেপি, এই অপদার্থরা যে সংখ্যালঘুদের অবজ্ঞা করে, যে সংখ্যালঘুদের ছোট করে, যে সংখ্যালঘু সম্পর্কে বলে পাকিস্তানে কিংবা বাংলাদেশে তাড়িয়ে দেবে, আজ সেই কাপুরুষদের বলি, আজকে দেখুন যারা শহীদ হয়েছে দুজন সেনা, দুজন মুসলমান।
আর যে কর্নেল যারা লড়াই করেছে তার মধ্যে অন্যতম হলো সোফিয়া কুরেশি, সেও একজন মুসলমান পরিবারের সদস্য। জাত দিয়ে বিচার করবেন না, ধর্ম দিয়ে বিচার করবেন না, দেশকে দিয়ে বিচার করুন। দেশের ধর্ম নিরপেক্ষ সামনে রেখে লড়াই করুন, দেশের সংবিধানকে সামনে রেখে লড়াই করুন।
ব্যুরো রিপোর্ট, ভোরের সংবাদ।